Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার চিকেনের মধ্যে প্রিন্ট এবং প্লাস কাজ করা, দুইটা রকম থাকবে। আর এটা বহর থাকবে 2.5 হাত এবং 3.5 হাত বহর থাকবে। ফুল ভিডিওটা দেখবেন।
2.5 হাত এবং 3.5 হাত থাকবে। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটা দেখেন, এটা 3.5 হাত বহর থাকবে, কাটওয়ার্ক করা আছে আর এবং আপনার কাজ করা আছে সুতার।
এই যে পুরাটা কিন্তু সুতার কাজ করা, তাই না? আর এই সুতার কাজ করা, 3.5 হাত বহর।
হ্যাঁ, ফুললি 3.5 হাত। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, ঠিক আছে? ফুল ভিডিওটা সবাই দেখবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর, যার যেটা লাগবে। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এইটা অনেক রিকোয়েস্ট করছে অনেকে যে এই কাপড়টা নিতে। প্রথম চান্সে আমরা ভিডিও ছাড়তে অনেক আগে শেষ হয়ে গেছিল, পরে রিকোয়েস্টের জন্য এটা নিয়ে আসা লাগছে। এটা আপনার গজ থাকবে, পার গজ 200 টাকা থাকবে।
200 টাকা পার গজ।
জি, 200 টাকা থাকবে।
আচ্ছা, ভিডিও কি দাম কি আলাদা আলাদা হবে ভাইয়া, না সবগুলো সেম?
না, সব সেম থাকবে, সব সেম থাকবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 200 টাকা গজে পেয়ে যাচ্ছে।
3.5 হাত বহরগুলো আগে শেষ করি। এই যে এটা 3.5 হাত বহর থাকবে, এটাও 3.5 হাত প্রিন্ট প্লাস কাজ করা আছে।
এটার বহরও কিন্তু 3.5 হাত। এটাতে কিন্তু প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
এই যে
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন। 200 টাকা পার গজ থাকছে। 200 টাকা গজের এই গজ কাপড়গুলো নিতে হলে ভাইয়াদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। কোনটা নেবেন শুধু ছবি পাঠিয়ে দিবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। যতটুকু লাগবে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, যার যেটা লাগবে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
3.5 হাত বহরের এটাই লাস্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে সব কি 2.5 হাত
এই কালেকশনে কেউ ছাড় দেবেন, এটা নিতে আপনার নিলে আপনারা লাভবান হবেন, কারণ এটা আপনার গজ সর্বনিম্ন আমাদের দোকানে সেল করে 350 টাকা, আর ভিডিওতে দিচ্ছে মাত্র 200 টাকা গজ দিচ্ছে, ঠিক আছে?
লাভবান হবে। 350 টাকা। আচ্ছা,
অফার বলতে চলে, এটা অফার।
ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ।
আর এটা থাকছে 2.5 হাত বহর, 2.5 হাত বহর।
এটা থাকবে 2.5 হাত বহর। দেখেন কত সুন্দর কালার, কালার সুন্দর এবং কাজগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
কাপড়গুলো দেখেন,
সুতির মধ্যে ভালো মানের কালেকশন কিন্তু সবাই খোঁজেন, আর সুতি কাপড় কম বেশি সবার লাগে, সবাই কিন্তু পরে এই কাপড়গুলো।
এটা দুইটা কালার,
দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করতে পারবেন।
এটাও দেখ
এটা থাকছে দেখেন খুবই সুন্দর কাজ করা, কিন্তু সিকোয়েন্স করা আছে এবং তার পাশাপাশি চিকেন কাজ করা আছে। এটার আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যতটুকু লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠাবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনারা এখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
লাস্ট।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।